প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ছাগলের যদি ছানি পড়ে যায় তাহলে আপনারা কিভাবে চিকিৎসা করবেন। অর্থাৎ ছাগলের চোখে যে ফলি পড়ে, সাদা হয়ে যায়, চোখ দিয়ে দেখতে পায় না, তাহলে কোন ধরনের চিকিৎসা দিতে হবে তা আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে চিকিৎসা দিতে হবে এবং এটি কতদিনে সেরে উঠবে। তার আগে একটা জিনিস জেনে নেওয়া ভালো। দেখুন, সাধারণত আমরা জানি যে ছাগলের চোখে যে ফলি পড়ে সেটা ভিটামিন এর অভাবে চোখে ছানি পড়ে বা ফলি পড়ে। তো সেক্ষেত্রে কোন ধরনের চিকিৎসা দিতে হবে তা আমি আপনাদেরকে এই ভিডিওটিতে বলবো। তো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন সিরিঞ্জ ধুয়ে নিচ্ছি ইনজেকশান দেওয়ার জন্য। প্রথমে আমি নিয়ে নেব এখানে ক্লোরফেনারমাইন মিলেট, অ্যান্টিহিস্টামিন অ্যানিস্টামিন গ্রুপের ক্লোরফেনারমাইন মিলেট। তার আগে আরেকটা জিনিস, এই ভিডিওটি সম্পূর্ণরূপে ভিন্ন, কেননা ছাগলের চোখে যদি ফলি পড়ে আমরা সাধারণত দিয়ে থাকি ভিটামিন এ ইনজেকশান, কিন্তু আমি এখানে কোনো ভিটামিন এ ইনজেকশান দিব না। এখানে অ্যানিস্টামিন দিয়ে দিব, তার সঙ্গে সঙ্গে একটি অ্যান্টিবায়োটিক দিয়ে দিব। অ্যান্টিবায়োটিকটি যখন দিব আমি আপনাদেরকে বলে দিতেছি। এই তো আমি এখন অ্যান্টিবায়োটিকটি দিয়ে দিব। অ্যান্টিবায়োটিক হলো জেন্টামাইসিন ইনজেকশান। হ্যাঁ, জেন্টামাইসিন ইনজেকশান খুবই ভালো কাজ করে। ছাগলের চোখে কোনো ধরনের ইনফেকশান, ছাগলের চোখে যদি কোনো ধরনের ঘা হয়, ছাগলের চোখে যদি কোনো ধরনের যে কোনো ধরনেরই ফলি পড়ুক না কেন, যদি আপনারা জেন্টামাইসিন ইনজেকশান দেন, ছাগল বা বিশেষ করে ছাগল বা গরুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর অবশ্যই দিতে হবে ড্রপ। এখানে আমি ইউজ করেছি ড্রপ হিসাবে Ciplox D drop, eye drop, eye and ear drop. তো সিপ্লক্স ডি ড্রপটি দিনে 3 বার করে দিতে হবে, সকাল দুপুর রাত। মোটামুটি 3 থেকে 4 দিন, এমনকি 5 থেকে 7 দিনের মধ্যে ছাগলটি পুরোপুরি সুস্থ হয়ে উঠবে এবং চোখটি বা চোখ দুটি আগের মতোই পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এটা আমার একেবারেই চিকিৎসা করে দেখা এবং এক্সপিরিয়েন্স রয়েছে আমার এ বিষয়ে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এটা একমাত্র প্রযোজ্য ভেটেরিনারিয়ানদের জন্য। ধন্যবাদ।